আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে পাকিস্তানি ডিজাইনের Qalamkar প্রিন্টসের একদম একটা হিটলিস্ট কালেকশন নিয়ে আসছে। এটা হচ্ছে পিওর ওনার মধ্যে একটা ডিজাইন একটা কালারই থাকবে, একদম হিট কোট থাকবে। তো কালারটা কিন্তু খুবই সোবারের মধ্যে থাকবে। যারা একটু সোবার কালার চাচ্ছিলেন বেস্ট প্রাইসের মধ্যে, দেখেন এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা খুবই সুন্দর, সিম্পলি কিন্তু একটা ওয়ার্ক পেয়ে যাবেন। আর ব্যাক পার্টটাও দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা একেবারে আনকমন থাকবে। এটা হচ্ছে ব্যাক পার্ট এবং নিচ থেকে হাতার অংশটা পেয়ে যাবেন, একদম ফ্রি সাইজ থাকবে। আর এটার মধ্যে কিন্তু আপনারা একটা প্যাসেজ পেয়ে যাবেন, আমি প্যাসেজটা দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর একটা প্যাসেজ রয়েছে, একেবারে সুন্দর আনকমন একটা ড্রেস। আর প্যাসেজটা যখন আপনি ড্রেসটার মধ্যে দিবেন তখন ড্রেসের লুকিংটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। এই যে দেখেন, এই ড্রেসটা যখন প্যাসেজটা দিবেন অনেক সুন্দর একটা লুকের মধ্যে থাকবে। হ্যাঁ, এটা হচ্ছে প্যাসেজটা অনেক চমৎকার রয়েছে। আর এটার মধ্যে যে আরেকটা হাতার মধ্যে দিতে পারবেন বা হাতায় বা সালোয়ারে দিতে পারবেন, আরেকটা প্যাসেজ রয়েছে। আর সালোয়ারের কাপড়টা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে সালোয়ারের কাপড় একদম এক কালারের মধ্যে রয়েছে। আর দোপাট্টাটা হচ্ছে পিওর ওনার মধ্যে। আর প্রাইসটা কিন্তু একদম বেস্ট একটা প্রাইসের মধ্যে দিয়ে দেবো। লাব্বাইক কালেকশন সব থেকে একদম দেখার মতো একটা কালেকশন, সেল প্রাইসে দেবো মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন পাইকারি প্রাইস। এটা কিন্তু পাইকারি প্রাইস থাকছে আপনাদের জন্য মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস। যে যেখান থেকে দেখছেন না কেন ঘরে বসে আমাদের লাব্বাইক কালেকশন সব থেকে এই কালামকারের পাকিস্তানি ডিজাইনার কালেকশন গুলো অর্ডার করতে পারবেন আমাদের সব থেকে। আর ভিডিও শেষে আমাদের শপের অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। অ্যাড্রেসটি হচ্ছে Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল ওয়ানে এসে মাঝখানের গলিতে এক বাই ছত্রিশ সাতত্রিশ নম্বর দোকানটি হচ্ছে লাব্বাইক কালেকশন।